বন্ধুরা আপনারা কি জানেন কেন আমাদের কাছের মানুষরাই আমাদের কষ্ট দেয় আমাদের স্ত্রী রূপে কন্যা রূপে কন্যারূপে পুত্ররূপে স্বামীরূপে কারা জন্ম নেয় তাদের সাথে আমাদের সম্পর্ক কি শুধু এই জন্মের নাকি পূর্বজন্মেও তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক ছিল এমন অনেক সময় হয় একই বাবা মার দুটো ছেলে যাদেরকে তারা একইভাবে মানুষ করেছেন অথচ এক ছেলে তার বাবা মার সেবা যত্ন করে আর একজন তাদের কষ্ট দিতে থাকে কেন এমনটা হয় অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে বনি বনা হয় না তাদের মধ্যে কোনো কারণ ছাড়াই সব সময় অশান্তি লেগেই থাকে একজনের আচরণ ভালো হলেও অপরজন তাকে সহ্য করতে পারে না অথচ সেই মানুষটাই অন্যজনের সাথে ভালো ব্যবহার করে এসব হওয়ার কারণ কি তা জেনে নেব একটি কাহিনী মাধ্যমে এক রাজ্যে ভীষণ ধার্মিক একজন রাজা ছিলেন তিনি তার রাজ্যে একটি মন্দির নির্মাণ করেন এবং একজন ব্রাহ্মণকে সেখানকার পূজারি নিযুক্ত করেন সেই পূজারী ভীষণ ভগবানের ভক্ত এবং ধার্মিক ছিলেন তিনি কোনোদিন রাজার কাছে কোনো কিছু চাইতেন না এবং রকম। অভিযোগ করতেন না এভাবে দেখতে দেখতে কুড়িটা বছর কেটে গেল রাজার একটা ছেলে ছিল তাকে রাজা পড়াশোনা শিখিয়ে খুব ভালোভাবে মানুষ করেছিলেন দেখতে দেখতে সে বড় হয়ে গেল এরপর এক সুন্দর রাজকুমারীর সঙ্গে তার বিয়ে হলো বিয়ে হয়ে আসার পর প্রথম রাতে রাজকুমারীর এই রাজমহলের কিছুতেই ঘুম আসছিল না ফলে রাজকুমারী ঘরের মধ্যে ঢুকতে থাকলো ঘুরতে ঘুরতে সে একটা মণিমুক্ত গাথা তলোয়ার দেখতে পেল সেটিকে ভালোভাবে দেখার জন্য রাজকুমারী তলোয়ারটি নিজের হাতে নিল কিন্তু সেটার ধার এবং চমক দেখে তলোয়ারটি রাজকুমারীর হাত থেকে পড়ে গিয়ে রাজকুমারের গলায় লাগলো এবং তলোয়ারের আঘাতে রাজকুমারের শিরোচ্ছেদ হয়ে সেখানেই তার মৃত্যু ঘটল তখন রাজকুমারী কাঁদতে কাঁদতে ভগবানকে বল বলল হে প্রভু আমার সাথে এটা কী হয়ে গেল বিয়ের প্রথম রাতেই আমার স্বামীর মৃত্যু ঘটলো তাও আবার আমার হাতে কিন্তু এই কথাটা আমি তো কাউকে বলতে পারবো না কারণ বললে এই কথাটা কেউ বিশ্বাস করবে না যে আমি ইচ্ছাকৃতভাবে কিছু করিনি যা হয়েছে সবই আমার অজান্তে তার উপর আমার হাতে আমার স্বামীর মৃত্যু হয়েছে জানলে আমার শ্বশুরবাড়ি এবং আমার বাপের বাড়ি চরম বদনাম হবে এরপর ভোরবেলা রাজকুমারী দেখল ওই মন্দিরের পূজারি এসে কুয়োতে স্নান করে মন্দিরের ভেতরে চলে গেল তখন রাজকুমারী কান্নাকাটি শুরু করলো এবং চিৎকার করে বলতে শুরু করলো কেউ এসে আমার স্বামীকে হত্যা করে চলে গেছে তার কান্না শুনে লোকজন জড়ো হয়ে গেল তারপর সেখানে রাজামশাই আসলেন তিনি জিজ্ঞাসা করলেন রাজকুমারকে কে হত্যা করেছে তখন রাজকুমারী বললেন যে তাকে হত্যা করেছে তাকে আমি চিনি না কিন্তু তাকে আমি মন্দিরের দিকে যেতে দেখেছি সকলে তখন মন্দিরের দিকে গেল এবং মন্দিরের দিকে দেখতে পেলো মন্দিরের মধ্যেই ওই পূজারি ঠাকুরের পুজো করছে সবাই তখন ওই পূজারীকে ধরে জিজ্ঞেস করতে লাগলো তুমি কেন রাজকুমারকে হত্যা করেছো পূজারী তখন বললেন যে আমি রাজকুমারকে হত্যা করিনি ভগবান সাক্ষী আছে আমি তাকে হত্যা করা তো দূরে থাক কোনোদিনও রাজমহলের ভেতরেই ঢুকিনি তখন কেউ তার কথা বিশ্বাস করলো কেউ আবার বিশ্বাস করল না তখন একজন এক এক রকম কথা বলতে শুরু করল রাজার বারবার মনে হচ্ছিল যে এই ধার্মিক পুরোহিত কখনোই কাউকে হত্যা করতে পারেন না কিন্তু বেশিরভাগ লোকজনই বলছিল যে এই পূজারী রাজকুমারকে হত্যা করেছে তাই রাজা তাকে শাস্তি দিতে বাধ্য হলো রাজা তখন বলল আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব না তবে যেই হাত দিয়ে তুমি আমার পুত্রকে হত্যা করেছো তোমার সেই হাতই শরীর থেকে আলাদা করে দেব এই বলে তিনি পূজারির ডান হাত কেটে দেওয়ার নির্দেশ দিলেন ফলে তার ডান হাতটি কেটে দেওয়া হলো এই ঘটনায় ব্রাহ্মণ খুব দুঃখ পেল এবং মনে মনে ভাবল সারা জীবন সে একনিষ্ঠভাবে ভগবানের সেবা করেছে তাও তার কেন এমন হল তাই সে ওই রাজ্য ত্যাগ করে অন্যত্র চলে গেল এবং চারিদিকে সে সন্ধান করতে লাগলো যদি এমন কোনো জ্যোতিষীর সন্ধান পাওয়া যায় যে কিনা বলতে পারবে কোন কারণে তার একটি হাত কেটে দেওয়া হলো এইভাবে ঘুরতে ঘুরতে সে জানতে পারল কাশীনগরে এমনই একজন বিদ্যান জ্যোতিষ আছে ব্রাহ্মণ সেই জ্যোতিষীর বাড়িতে গেলেন কিন্তু তিনি বাড়িতে ছিলেন না তখন তিনি ওই জ্যোতিষী স্ত্রীর কাছে জোর করে জিজ্ঞেস করলেন জ্যোতিষী মহারাজ কোথায় গেছেন এই কথা শুনে ওই জ্যোতিষী স্ত্রী জ্যোতিষী সম্পর্কে নানান রকম কটু কথা বলতে শুরু করলো ব্রাহ্মণ তখন ভাবল এখানে তো আমি নিজের হাত কাটার কারণ জানতে এসেছিলাম কিন্তু এখন তো দেখছি জ্যোতিষী মহারাজ খুব খারাপ পরিস্থিতির মধ্যে আছেন নিজের কথা জানার আগে আমাকে জানতে হবে জ্যোতিষী মহারাজের এমন দুর্দশা কেন হয়েছে এর কিছুক্ষণ পরেই জ্যোতিষী বাড়িতে এলেন তাকে দেখে জ্যোতিষীর স্ত্রীর নানারকম কঠোর কথা বলতে শুরু করলো এবং তাকে তিরস্কার করল কিন্তু জ্যোতিষী চুপচাপ থাকলেন এর কোনো উত্তর দিলেন না তারপর তিনি নিজের স্থানে বসলেন এবং ব্রাহ্মণকে বললেন বলুন আপনি এখানে কেন এসেছেন ব্রাহ্মণ তখন বলল আমি তো নিজের দুর্দশার কারণ জানতে এসেছিলাম কিন্তু তার আগে আপনি বলুন তো আপনার এমন অবস্থা কেন হয়েছে আপনার স্ত্রী আপনাকে সবসময় কথা কেন বলে তিরস্কার কেন করে আর আপনি বা চুপ করে থাকেন কেন কোনো প্রতিবাদ কেন করেন না কেন এমন হয় তখন জ্যোতিষী বলেন, আসলে এটা আমার স্ত্রীর দোষ নয় এটা আমারই কর্মফল যা আমি ভোগ করছি শুনুন তাহলে আগের জন্মে আমি ছিলাম একটা দুষ্টু কাক আর আমার স্ত্রী ছিল একটা গাধা ওর পিঠের ওপরে একটা ফোঁড়া হয়েছিল তার যন্ত্রণায় সে খুব কষ্ট পেত যেই কারণে সে খুব দুর্বল হয়ে পড়েছিল কিন্তু আমি এতটাই দুষ্টু স্বভাবের ছিলাম যে নিজের ঠোঁট দিয়ে ওর ওই ফোড়াটাকে ঠুকড়ে দিতাম ও যখন যন্ত্রণায় লাফালাফি করত, তা দেখে আমি খুব খুশি হতাম আমার ভয়ে সে সারাক্ষণ লুকিয়ে থাকতো বাইরে বেরোতে চাইতো না কিন্তু আমি তাকে খুঁজে বেড়াতাম আর যেই তাকে দেখতে পেতাম অমনি তার পিঠের ফোড়াটা আমার ঠোঁট দিয়ে ঠুকরে দিতাম আমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে এই গ্রাম থেকে অনেক দূরে গঙ্গার ধারে একটা জঙ্গলে চলে গেল সেখানের ঘাস খেয়ে এবং মনোরম পরিবেশ থেকে সে সুস্থ হতে লাগলো তার জীবন খুব ভালোভাবে কাটছিল কিন্তু এদিকে ওকে ছাড়া আমার মোটেও ভালো লাগছিল না তাই আমি চারিদিকে ওকে খুঁজছিলাম তারপর একদিন আমি ওকে ওই জঙ্গলে দেখতে পাই আর ওকে দেখেই ওর পিঠ আমি খুব জোরে ঠুকরে দিই কিন্তু আমার ঠোঁটটা তখন ওর হাড়ের মধ্যে আটকে যায় ও খুব চেষ্টা করে আমাকে ছাড়ানোর কিন্তু ছাড়াতে পারে না ফলে সে যন্ত্রণায় ছটফট করতে থাকে এদিকে আমিও অনেক চেষ্টা করি ছাড়ানোর কিন্তু আমার ঠোঁটটা এমনভাবে হাড়ের মধ্যে ফেসে যায় যে আমিও নিজেকে মুক্ত করতে পারি না ও ভাবল জলের ভয়ে আমি হয়তো ওকে ছেড়ে দেব। তাই ও জলের মধ্যে প্রবেশ করে কিন্তু তখনও আমি নিজেকে ছাড়াতে পারছিলাম না ফলে ও আরও জলের গভীরে প্রবেশ করলো এইভাবে একসময় আমরা দুজনেই জলের মধ্যে ডুবে মারা গেলাম কিন্তু মারা যাওয়ার পরে গঙ্গা মাতার প্রভাবে ও ব্রাহ্মণী রূপে জন্মগ্রহণ করলো আর আমি জন্ম নিলাম খুব বড় জ্যোতিষী হয়ে ওর সাথে আমার বিয়ে হলো এখন আমার কর্মের জন্যই ও সারা জীবন আমাকে কথা শুনিয়ে যাবে আর আমি সেইগুলো চুপ করে আমাকে শুনতে হবে কারণ আমি যদি তা না শুনি আমার কর্মফল ভোগ সম্পন্ন হবে না এই পৃথিবীতে আমাদের যারা আপনজন অর্থাৎ বাবা মা ভাই বোন সন্তান সন্তানী বন্ধু বান্ধব সকলেরই আগের জন্মে আমাদের কোনো না কোনো সম্পর্ক ছিল এবং আমাদের ভালো ও খারাপ কর্মফল ভোগের জন্য এই জন্মেও তাদের সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে ওঠে আমরা যদি এই জন্মে আমাদের কর্মফল ভোগ না করি তাহলে জন্ম জন্মান্তর ধরে সেই কর্মের ফল আমাদের ভোগ করতে হবে আমার কাহিনী তো শুনলেন এবার বলুন আপনি কি জানতে চান ব্রাহ্মণ নিজের সাথে ঘটে যাওয়া সব কথা ওই জ্যোতিষীকে বলার পর বললেন ওই অধার্মিক রাজা আমার হাত কেটে দিল কি কারণে সে এমন করল তখন জ্যোতিষী বললেন রাজা অধার্মিক নয় আসলে এটা আপনার পূর্বজন্মের একজন খুব ধার্মিক সন্ন্যাসী ছিলেন রাজকুমারী এক একটা গরু হয়ে জন্ম নিয়েছিল আর রাজকুমার ছিল কষাই একদিন কষাই যখন এই গরুকে হত্যা করতে যাবে তখন সে সেখান থেকে নিজের প্রাণ বাঁচিয়ে পালায় আর সে আপনার সামনে দিয়েই জঙ্গলের ভিতরে ঢুকে যায় তখন কষাই এসে আপনাকে জিজ্ঞাসা করে যে এখান দিয়ে কোনো গরুকে যেতে দেখেছো কি না যেহেতু আপনি মিথ্যে কথা না বলার পণ করেছিলেন তাই আপনি আপনার হাত দিয়েই ইশারা করে দেখিয়ে দেন যে গরু কোন দিকে গেছে তখন সেই কষাই ওই গরুকে ধরে ফেলে এবং তাকে হত্যা করে এরপর সে যখন গঙ্গার কিনারায় বসে ওই গরুর শরীর থেকে চামড়া ছাড়াচ্ছিল তখন একটা বাঘ সেখানে আসে আর ওই কসাইকে এবং গরুটাকে খেয়ে ফেলে আর তাদের হাড়গোড় ওখানে ফেলে রেখে চলে যায় এরপর গঙ্গার জলের মধ্যে ওই হাড়গোড় ভেসে যায় ফলে গঙ্গা নদীর প্রভাবে পরের জন্মে ওই গরুটি রাজকুমারী হয় আর কসাইটি রাজকুমার হয়ে জন্ম নেয় তাদের কর্মফল ভোগের জন্যই এক রাত্রির জন্য তাদেরকে আবার মিলিত করা হয় এবং রাজকুমারীর হাতেই রাজকুমারের মৃত্যু ঘটে আর আপনি যেহেতু আপনার ডান হাত তুলে দেখিয়েছিলেন যে গরুটি কোন দিকে গেছে সেই কারণে আপনার ডান হাতটি কাটা যায় আপনার এই হাত কাটার পেছনে রাজা বা অন্য কেউ দায়ী নয় বরং দায়ী হল আপনার কর্মফল তাই আমরা যদি জানতে পারি যে আমরা আমাদের কোন পাপের কারণে শাস্তি ভোগ করছি তাহলে সহজেই আমরা তা মেনে নিতে পারব সমস্ত কথা শোনার পর ওই ব্রাহ্মণ সেখান থেকে প্রস্থান করলেন কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও কণ্ঠে আমি সুমিত্রা ধন্যবাদ সবাইকে